আসসালামু আলাইকুম বন্ধুরা, ঋতু পরিবর্তনের এই সময়ে সর্দি কাশি আমাদের একটি কমন সমস্যা। বিশেষ করে শুকনো কাশি বা কফ জমে যাওয়া বুকের ব্যথায় আমরা অনেকেই ভুগি। আজ আমরা আলোচনা করব একটি অত্যন্ত কার্যকর হার্বাল সিরাপ হানিবাস নিয়ে। এটি কিভাবে কাজ করে এবং কেন এটি অন্য সিরাপের চেয়ে আলাদা, তা আজ বিস্তারিত জানাব। হানিবাস সিরাপটি মূলত প্রাকৃতিক ভেষজ উপাদানের সমন্বয়ে তৈরি। এর প্রতিটি পাঁচ মিলি সিরাপে রয়েছে বাসক, যা কাশি নিরাময়ে বিশ্বজুড়ে স্বীকৃত, পিপুল ও গোলমরিচ, যা শ্বাসনালীর ইনফেকশন দূর করতে সাহায্য করে, যষ্টি মধু, যা গলা খুসখুস করা কমায়। এছাড়াও এতে রয়েছে আমলকি, আদা এবং লবঙ্গ, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি মানব শরীরে কিভাবে কাজ করে? অনেকের মনে প্রশ্ন থাকে, এই ভেষজ সিরাপটি শরীরে গিয়ে ঠিক কী করে? চলুন সহজভাবে বুঝে নিই। এক্সপেক্টোরেন্ট হিসেবে এটি ফুসফুসে জমে থাকা শক্ত কফকে পাতলা করে বের করে দিতে সাহায্য করে। অ্যান্টি অ্যালার্জিক হিসেবে আমাদের শ্বাসনালীতে যখন কোনো অ্যালার্জি বা ধুলোবালির কারণে প্রদাহ হয়, তখন এটি তা প্রশমিত করে। আরামদায়ক প্রভাব, এর উপাদানগুলো গলার ভেতরের আস্তরণে একটি প্রলেপ তৈরি করে, ফলে কাশির কারণে হওয়া গলার ব্যথা বা জ্বালাপোড়া দ্রুত কমে যায়। তন্দ্রাচ্ছন্নহীনতা, বাজারে অনেক কাশির সিরাপে ঘুম আসে, কিন্তু হানিবাস সিরাপ সম্পূর্ণ নন স্যাডেটিং, অর্থাৎ এটি খেলে আপনার ঘুম পাবে না, আপনি স্বাভাবিক কাজ করতে পারবেন। এটি কোন কোন সমস্যায় ব্যবহার করবেন? শুকনো কাশি এবং কফযুক্ত কাশি, ঠান্ডা লেগে নাক বন্ধ হয়ে যাওয়া, ধূমপানের কারণে সৃষ্ট কাশি, গলা ব্যথা বা কণ্ঠস্বর বসে যাওয়া। সেবনবিধি সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য দুই চা চামচ করে দিনে দুই থেকে তিনবার, শিশুদের জন্য এক বছরের ওপরে হাফ চা চামচ বা এক চা চামচ করে দিনে দুই থেকে তিনবার। মনে রাখবেন, যে কোনো ঔষধ সেবনের আগে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। প্রকৃতির ছোঁয়ায় তৈরি এই হানিবেস সিরাপটি শিশু এবং বড় সবার জন্যই নিরাপদ এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। আজকের ভিডিওটি ভালো লাগে লাইক দিন এবং স্বাস্থ্য বিষয়ক আরও তথ্যের জন্য আমাদের Red Multimedia চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।